ডায়মন্ড হারবার স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে ফাইনাল খেলা, আপনি এসছেন, পরিদর্শন করলেন, দেখলেন, হাফ টাইম পর্যন্ত খেলা দেখলেন, একটু বলুন।
খুব ভালো লেগেছে খেলা এবং কুলপির প্লেয়াররা আমার মনে হয় ডায়মন্ড হারবারের চেয়ে
কুলপি এক গোলে এগিয়ে আছে।
একটু এগিয়ে।
আচ্ছা।
আর এখন কুলপি এক গোলে জিতছে।
হ্যাঁ।
তাহলেও ডায়মন্ড হারবারের ছেলে, বিশেষ করে পৌরসভার ছেলে, তারাও খেলছে, তারা তুলনামূলকভাবে একটু পিছিয়ে আছে হয়তো, কিন্তু আশা করছি ওরা আরও ভালো খেলবে এবং আরও ভালো খেলবে এবং রিগেন করবে।
হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় হবে, ভালো খেলবে, আরও আচ্ছা, এই যে খেলাধুলার মান তো ছিল না আগে, এই সরকার আসার পর খেলাধুলার মান এসছে, তৃণমূল সরকার আসার পর।
না না, আগে আমরা যখন খেলতাম বা আমি দেখি, না না না, আগে ভামুদা, এই আমাদের বাদলদা, এরা দিলীপদা ফিলিপদাদের, সঞ্জুদা ফঞ্জুদা অনেক প্লেয়ার ছিল, অনিল মোদক, মনোজ নাইয়া, মিশ্র দত্ত, আগে অনেক ভালো ভালো প্লেয়ার ছিল।
না, খুব কম ছিল, এত লোক আসতো না। হ্যাঁ, মাঝখানে কি?
মাঝখানে তারপর আমাদের সময়ও আমরা খেলেছি, কিন্তু এখন আমার সময় আমাদের ঘরের ছেলে ইসমাইল খেলেছে টুকটুক, তাহলেও আমাদের বর্তমান সরকার, তৃণমূল সরকার, তৃণমূল সরকার আসার পরে আমাদের
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বর্তমান সরকার, তৃণমূল সরকার আসার পর, বিশেষ করে ডায়মন্ড হারবার সাংসদের উদ্যোগে খেলাধুলার মানটা বেড়েছে।
যে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজে খেলার মাঠে খুব উৎসাহী এবং তিনি আমাদেরকে এইখানে ছেলেদের উৎসাহিত করেন এবং এমনকি ভালো ছেলে হলে, ভালো খেলোয়াড় হলে তার চাকরির ব্যবস্থা।
অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরকম খেলা হলে, এরকম বারবার ডাকলে বারবার আসবেন?
সময় পেলেই আসবো, সুযোগ পেলে আমি সময় পেলেই আসবো।
আসতে হবে, আসতে হবে।
এখন আমার নানা কাজ থাকে। আজকের দিনে আমি আমার ছেলে এলাম, মানে ওই রেজা বারবার বলেছে, ও বললো বাবা চলো এলাম।
ঠিক আছে, ধন্যবাদ।
রেজা এখন একটু মুখ, রেজা এখন একটু কাজ মুক্ত হয়েছে তো? একটু কাজ মুক্ত হয়েছে তো একটু? হুম, একটু নামাও তো।
কেউ ফাইনালে জিতবে বা একজনই প্রথম হবে, সেই হিসেব মতো 13টা দলের মধ্যে 11টা দল আমাদের এই লিগ থেকে ছিটকে গেছে এবং আজকে চূড়ান্তভাবে খেলা অর্থাৎ ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো আমাদের ডায়মন্ড হারবার পৌরসভার পৌর ক্রীড়া সংস্থা ও কুলপি ফুটবল লাভার্সের মধ্যে। এবং বলতে দ্বিধা নেই, সব দিক থেকে বিচার করে কুলপি ফুটবল লাভার্স যে ফুটবলটা উপহার দিয়েছে ডায়মন্ড হারবারের ফুটবলের সাথে, ডায়মন্ড হারবারের ফুটবলের প্রসার ঘটাতে আমাদের ডায়মন্ড হারবার মহকুমা ক্রীড়া সংঘের যে প্রয়াস, স্পোর্টসকে এগিয়ে নিয়ে যাওয়া, আজকের যে 13টা দল অংশগ্রহণ করেছিল, 30টা করে খেলোয়াড় এখানে রেজিস্ট্রেশন করেছিল এবং আমাদের সাউথের সব ছেলেরা এই মাঠে খেলেছে, অন্য কোনো জেলার ছেলে এই মাঠে কিন্তু খেলতে পারেনি।
বলটা নিয়ে পাশে দাঁড়ান, রেখে দাও,
ফলে এতগুলো ছেলে যে লড়াই, সবুজের উপর যে লড়াই গত
ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
8 মাস 9 মাস ধরে আমরা দেখে আসছি, আজকে তার পরিসমাপ্তি হলো। আজকের কুলপি ফুটবল লাভার্স তারা ছিনিয়ে নিল তাদের মুকুট। আমরা কিছুক্ষণের মধ্যেই প্রাইজ বিতরণী অনুষ্ঠান শুরু করব। উভয় দলের খেলোয়াড়দের কাছে অনুরোধ করছি, আপনারা পিন্টুদাকে অনুরোধ করছি, পিন্টুদা আপনি এখানে চলে আসবেন, পিন্টুদা আপনি এখানে চলে আসবেন।
দেখো না, ওদের দেখো না,
আমরা কর্মকর্তাদের সাথে এবং টিমদের সাথে, কিন্তু মাঠের ভিতরে যারা লড়াই করেছে সেই আমাদের চিরপরিচিত যে রেফারি লাইসম্যান, তারা যারা হয়তো আমরা খেলা চালাচ্ছি কিন্তু উভয় দলের যারা ভালোবাসার লোকেরা আছে তারা কিন্তু আমাদের গালাগালি দেওয়ার উদ্দেশ্য রেফারিদেরকে মিন করে এবং ডিরেক্টলি হিট করে রেফারিদের। সেই সমস্ত মনে না নিয়ে যে এতদিনের আমাদের স্বপ্ন খেলা শেষ করার, আমাদের রেফারিরা সেটা করতে পেরেছে বলে আমি গর্বিত এবং তাদেরকে হাতে আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদের আমি ইসলামদাকে এখানে আসার জন্য আবেদন রাখছি।
কারণ ওটা অনেক পরিশ্রম করে। আমাদের আজকের খেলার অর্থাৎ ফাইনাল খেলার ম্যান অফ the match হয়েছেন আমাদের যে জাস্টিস হেড, সেই জাস্টিস হেড আমরা তুলে দিচ্ছি। ফুটবল লাভার্সের হাতে তাদের হাতে জার্সি তুলে দিয়েছেন আমাদের মাননীয় Rabindranath Babu, inspector of West Bengal police. দেখে আমাদের খুব ভালো লাগলো এবং প্রথমেই তার গোলে কুলপি ফুটবল লাভার্স এগিয়ে গেছিল।
এইদিকে এসো, এইদিকে
মিস্টার দেবাঞ্জন মন্ডল, মিস্টার দেবাঞ্জন মন্ডলের জন্য একবার জোরে করতালি হোক।
সামনে এসো, সামনে এসো।
পুরস্কার তুলে দেবেন মেহবুব আলম, ফাইনালে ম্যান অফ the match.
একটু সবাই হাততালি হোক নাকি?
এবার কিছু খেলা হয়েছে 13টা দল ইন্টু 30 জন, 3 13 39, প্রায় 400 জন ছেলে এখানে দাপিয়ে বেরিয়েছে। কিন্তু সব থেকে যে ভালো খেলোয়াড়, সেরা খেলোয়াড়, man of the tournament, man of the series, mister Sanju Mallick ওরফে কালু। আমাদের এই পুরস্কার তুলে দেবেন আমাদের অতীতের দিকপাল খেলোয়াড় মিস্টার বাদল পুরকাইত মহাশয়। খেলা রোদে বৃষ্টিতে এসে এই অসুস্থ শরীর নিয়ে এখানে আমাদের সহযোগিতা করেছেন।
সবাইকে।
হ্যাঁ,
আমাদের এটা কুলপির টিম, আর যে কটা প্লেয়ার খেলেছে সবাই কুলপির। আমরা ঘরের ছেলেদের নিয়ে এই ম্যাচে চ্যাম্পিয়ন হয়ে খুব আনন্দিত হয়েছি। পরের বছর আবার খেলা হলে আমরা প্রতিযোগিতা করতে চাই, আবার আসতে চাই।
পরের বছর না, পরের মাস থেকে খেলা শুরু করছে।
ভালো ভালো ভালো,
আমরা অবশ্যই আসবো।
ঠিক আছে।
Thank you.
সবাই একটু হাসো।
যাও যাও না। Three cheers for PK PK. Three cheers for PK PK. Three cheers for football lovers. Stage করতে পারিনি কারণ 12টা পর্যন্ত বৃষ্টি হচ্ছিল। খেলা হবে কি হবে না এইরকম একটা মুহূর্তে দাঁড়িয়ে আমরা দুটো দলের জন্য টিফিন করেও ক্যান্সেল করেছি। তাদের হাতে আমরা 10 সামান্য কিছু অর্থ তুলে দিচ্ছি। আমরা দুটো দলের কাছে, রানার্স আপ দলের হাতে মেহবুবদা নগদ আমরা 3000 টাকা এবং চ্যাম্পিয়ন দলের হাতে নগদ 5000 টাকা আমরা তুলে দেবো। বড়বাবু অমরজিৎ বিশ্বাস মহাশয় এবং রবীন্দ্র বাবু ইন্সপেক্টর অফ ওয়েস্ট বেঙ্গল এবং তার সাথে আমরা সবাই মিলে আছি। Three cheers for Kulpi football lovers, Three cheers for Kulpi football lovers. Three cheers for PK PK. Three cheers for Diamond. Tatai এবং পিন্টুদাকে বলছি, মনে দুঃখ করো না, পরে কথা বলছি।
হাততালি দাও একটু।
মাননীয় অমরজিৎ বাবু কে আমরা সম্বোধনা দিচ্ছি দিয়ে। ধন্যবাদ অনেক। আমাদের মধ্যে এসে উপস্থিত আছেন, আপনারা জানেন, হয়তো আপনারা বুঝতে পারছেন না, আমাদের প্রিয় বিধায়ক মাননীয় পান্নাবাবু আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মহকুমা ক্রীড়া সংঘের ডায়মন্ড হারবার স্পোর্টস অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট প্রেসিডেন্ট মিস্টার মেহবুব আলম সাহেব। এছাড়া উপস্থিত আছেন আমাদের মাননীয় শামসুল ইসলাম মহাশয়, আছেন পাঁচুগোপাল সামন্ত, আছেন দেবদত্ত দাস।
দে আবার দে।
ও ভালো মুহূর্ত, গোলকিপার ভার্সেস ফুটবল।
এই।
গোলকিপারের খেলা হলো পিকে। খেলা হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই মুহূর্তে কুলপি ফুটবল লাভার্স এক গোলে এগিয়ে, কিন্তু পিকে পিকে এখনো পর্যন্ত হাল ছাড়েনি, যখন তখন খেলা সমতা ফেরাতে পারে। তবে এখনো পর্যন্ত বলের যা পজিশন, অনেকটা এগিয়ে আমাদের কুলপি ফুটবল লাভার্সের খেলোয়াড়রা বা তাদের গোল টিম ওয়ার্ক। ও মিস, আবার গোলকিপার, পিকে পিকে গোলকিপারের দ্বৈরথ আমরা দেখছি বারে বারে। চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে পিকে পিকের গোল পোস্টে। আমরা অত্যন্ত আশাবাদী ছিলাম যে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ আমরা দেখব, সেই মতো ডায়মন্ড হারবার পিকে পিকে এবং কুলপি ফুটবল একাদশ তাদের টিম সাজিয়েছে এবং লড়াই জমে উঠেছে। আজকের ডায়মন্ড লিগ 2024-25-এর লিগ আজকে শেষ, অর্থাৎ ফাইনাল খেলা চলছে। আর মিনিট 10 বাকি আছে হাফ টাইম হলে প্রথমার্ধের খেলা। তার আগেই কুলপি ফুটবল লাভার্স এক গোলে এগিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবারের ফুটবল প্রেমী মানুষ
তাহলে সবাই মিলে thank you sir.
আমাদের মধ্যে এসে উপস্থিত আছেন, আপনারা জানেন, হয়তো আপনারা বুঝতে পারছেন না, আমাদের প্রিয় বিধায়ক মাননীয় পান্নাবাবু আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মহকুমা ক্রীড়া সংঘের ডায়মন্ড হারবার স্পোর্টস অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট প্রেসিডেন্ট মিস্টার মেহবুব আলম সাহেব। এছাড়া উপস্থিত আছেন আমাদের মাননীয় শামসুল ইসলাম মহাশয়, আছেন পাঁচুগোপাল সামন্ত, আছেন দাস। ও ভালো মুহূর্ত, গোলকিপার ভার্সেস ফুটবল। গোলকিপারের
সুন্দর একটা পিকে পিকে সেভ করলো এই মুহূর্তে।
খেলা আজকাল ভালোভাবে চলছে এই মুহূর্তে,
আপনারা দেখছেন ডায়মন্ড হারবার মহকুমা ক্রীড়া সংঘের পরিচালনা যে ফাইনাল খেলায় ছিল, ফাইনাল খেলা সেই আজকে শেষ হতে চলেছে।
কিন্তু বিজেপিকে এখনো পর্যন্ত হাল ছাড়েনি, যখন তখন খেলা সমাধান হতে পারে।
ফাইনাল খেলা অনেকদিনের পরে পরিসমাপ্তি হওয়ার পথে।
তবে এখনো পর্যন্ত বলের যা পজিশন অনেকটা এগিয়ে আমাদের কুলপি ফুটবল লাভার্সের খেলোয়াড়রা, অর্থাৎ ফুল টিম ওয়ার্ক।
এখনও পর্যন্ত পিকে পিকে এক গোলে পিছিয়ে আছে, কুলপি এক গোলে জয়ী আছে।
ও আবার গোলকিপার,
বলতে বলতে আক্রমণ, একটা ভালো আক্রমণ ছিল, কিন্তু শেষ মুহূর্তে পরিকল্পনা ব্যর্থতায় পর্যবসিত হলো।
বিকেপিকে গোলকিপারের দ্বৈরথ আমরা দেখছি বারে বারে। চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে বিকেপিকে।
কুলপি 1, পিকে পিকে 0।
ছন্দ, এদের কোনো খেলা ছন্দ আছে? এরা গোল আরো দেবে।
আবার ফিরে
শোধ হয়ে যাবে।
এখন আপনারা দেখছেন কুলপি ভার্সেস পিকে পিকে। কুলপি এই মুহূর্তে এক গোলে এগিয়ে আছে। টান টান খেলা, উত্তেজনা তুঙ্গে।
ফার্স্ট টাইম ক্লিয়ার করো। এদের সেটা এই 8 নম্বর। ও চল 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 চল। এই বলটা খালি বোতল নিয়ে এসে নিয়ে যা। হবে না, হবে না।
বল দিচ্ছিলাম, চলে গেল, কি করবো? এই একে যা বল দিচ্ছিলাম, ও যদি চলে যায় কি করবো? বল তো দিচ্ছিলাম, গোলকিপার যদি চলে যায় কি করবো?
এখনো পর্যন্ত গোল শূন্য, কুলপি ভার্সেস বিঘে বিঘে।
আপনারা দেখছেন ডায়মন্ড হারবার ফুটবল লিগ 2024-25, আজকে তার পরিসমাপ্তি ফাইনাল।
Football Kulpi football lovers versus পৌর ক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্র। দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে ফুটবলের দুটো ট্রফি রয়েছে, তার সঙ্গে আমাদের মহকুমা ক্রীড়া সংঘের বিভিন্ন সদস্যরা আছে, লালাবাবু আছে, এবং যিনি না হলে হয়তো ফুটবলে এই পরাসমাপ্তি ঘটে না, আমাদের সর্বোপরি রেজাউল করিম মল্লিক, সম্পাদক মহকুমা ক্রীড়া সংঘে, খুব দায়িত্বের সঙ্গে উনি ফুটবল খেলছেন। রেজাদা, দু চার কথা আজকের ফুটবল লিগ নিয়ে সার্বিকভাবে একটু যদি দু চার কথা বলেন।
2024 সালে যখন লিগটা শুরু করতে যাই, মহকুমা ক্রীড়া সংঘের কিছু সদস্যদের নিয়ে বসে, তো যার কথা না বললে না নয়, যার ভালোবাসা আশীর্বাদ আমাকে মুগ্ধ করেছে এবং এই খেলা চালাতে সহযোগিতা করেছে আমার প্রিয় ভাই এবং আপনারা জানেন সবার প্রিয় শামীম আহমেদ। এক কথায় প্রথমে বলবো, রেজাদার সামনের মাসে নয়, কালকের নয়, আজ থেকে কাজ শুরু করো, এক সপ্তাহের মধ্যে খেলা বা টেবিল তৈরি করে খেলা চালাতে হবে। তো শামীম ভাইয়ের কথা শুনেই এসে মিটিং করে পরের সপ্তাহে আমরা আন্দোলনাতে মিটিং করে 13টা টিমকে নিয়ে আমরা পথ চলতে শুরু করি। 13টা দল অংশগ্রহণ করে। 13টা দলে মোটামুটি প্রতিটা দলে 30 জন করে খেলোয়াড় এখানে রেজিস্ট্রেশন করেছে। এবং সর্বোপরি বলতে দ্বিধা নেই, মানে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা বাদ দিয়ে বা ডায়মন্ড হারবারের এই এলাকা বাদ দিয়ে অন্য কোনো জেলার ছেলে এখানে কিন্তু খেলেনি।
ঠিক।
এবং আমাদের ভালোবাসার দুটো টিম ছিল, একটা হলো কুলপি এবং আরেকটা হলো নামখানা।
পড়ো।
ও নামখানা তার খুব ভালো দল করেছে, প্রতিবার তারা এসছে, লড়াই করেছে, কিন্তু তারা ছিটকে গেছে। এই 13টা দলের মধ্যে আজকে দুটো দল এখানে যারা খেলছে, একটা হলো কুলপি আর একটা হলো ডায়মন্ড হারবার পৌরসভা প্রশিক্ষণ কেন্দ্র পিকেপি। দুটো দলের খেলা হাফ টাইম বন্ধ হয়ে গেছে, এখনও বন্ধ। কুলপি এক গোলে এগিয়ে আছে, দেখা যাক তারা এটা ধরে রাখতে পারে কি না। আর পিকেপিকে আমরা চাইবো তারা সমতা ফেরাতে। এবং এই খেলায় যাদের কথা না বলে না নয়, খেলাটা সম্পূর্ণভাবে আমাকে চালাতে সহযোগিতা করেছে আমাদের ডায়মন্ড হারবারের পুলিশ প্রশাসন, ডায়মন্ড হারবারের পৌরসভা এবং ডায়মন্ড হারবারের আমাদের যে রেফারি আছেন বাপনদা, দিলীপ দা, এরা যারা করে রেফারিরা, এবং ডায়মন্ড হারবারের স্পোর্টসের সাথে যুক্ত রিয়াউল ভাই, লালাদা, ওয়াস্টা, চুকে, মেহবুব আলমদা, শিলু থেকে শুরু করে থাপা, অষ্টাদা, সবাই মোটামুটি খেলাটা পরিচালনা করতে আমাকে সহযোগিতা করেছে। তো আজকের ডায়মন্ড হারবারের যে লিগ একটা ভাইটাল জায়গায় এসে দাঁড়িয়েছে। আজকে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি।
হয়তো কেউ জিতবে কেউ হারবে, আমি বলছি না, দুটো টিমেই ভালো। তো
ধন্যবাদ রেজাদাকে। আমরা যেমনটি শুনলাম,
ঠিক আছে। আর মাঠে যারা যে সমস্ত ফুটবলপ্রেমী মানুষজন বা ক্রীড়াপ্রেমী মানুষজন মাঠকে ভালোবাসেন, বিশেষ করে ডায়মন্ড হারবারটাকে ভালোবাসেন, আবার খেলাধুলাকে ভালোবাসেন, আমাদের স্টেডিয়ামে আসুন। আবার সামনের মাস থেকে আমরা নতুন করে আবার নতুন লিগ শুরু করবো 2025-26 ডায়মন্ড লিগ। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
আমরা ডায়মন্ড হারবার পেয়েছি, ডায়মন্ড হারবার থানার আইসি অমরজিৎ বিশ্বাস মহাশয় পেয়েছি, ডায়মন্ড হারবার অ্যাডিশনাল আইসি রবীন্দ্রনাথ মণ্ডল মহাশয় এবং সমাজসেবী শামসুল ইসলাম মহাশয় আছেন মেহবুবদা সমাজসেবী এবং আমাদের রেজাউল ভাই আছে, এছাড়া অনেকেই আছেন। আপনারা দেখছেন খেলা প্রায় শেষের মুখে, খেলা প্রায় শেষের মুখে।
সাদাব, বলগুলোকে এইবার লক্ষ্য রাখবে।
কুলপি 2 আর ডায়মন্ড হারবার পিকে পিকে 0।
ওইখানে একটা বল আছে।
প্রায় খেলা শেষের দিকে। আমরা এদিকে দেখছি আমাদের চুকেদা, চুকেদা নামে বিখ্যাত রেজাদাকে দেখছি, খেলা প্রায় শেষের মুখে।